এত সুন্দর ভিভা, আপনারা জানেন যে আমরা সরাসরি এটা পাকিস্তানি প্রোডাক্টগুলো মাস্টার কপি করছি, একদম সুপার কোয়ালিটি এটা। ওয়াও, কি দারুণ কোয়ালিটি। আপনার প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাবেন, ব্যাগ পাবেন, সাথে আপনাদের কিন্তু ঈদের আমেজ কিন্তু চলে আসছে। আপনারা জানেন আমাদের এই প্রোডাক্টটার এত ডিমান্ড, আলহামদুলিল্লাহ আনার সাথে সাথেই অনেক প্রোডাক্ট শেষ হয়ে গেছে। আসলে ভালো প্রোডাক্ট ভালো কোয়ালিটির কখনোই মানে থাকার কথা না। দেখেন is the সেরা কোয়ালিটি। হ্যাঁ, এটাকে আমাদের বডিতে কিন্তু মম কটন লেখা, মূলত এটা হচ্ছে ভিভার অরিজিনাল প্রোডাক্টটা। এত সুন্দর কাজ করছে এখানে ভাই, এবং এটার সাথে যে প্যান্ট দিছি আমরা, এটা কিন্তু প্যান্টটা কিন্তু আমরা ইয়া করে দিছি, মানে রেপিয়ার প্যান্ট, এবং এটার সাথে যে দোপাট্টা দিছি is the best quality, মাশাআল্লাহ। দেখেন, দেখছেন কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটি মানে কোনো ছাড় নাই, quality is the best quality দিছি, তাকওয়া অ্যাপারেলসের সেরা কালেকশন এটা। তো আমি অনেক ডিজাইন খুলে খুলে দেখাবো আপনাকে, আপনার যেটাই পছন্দ হয় আপনি নিতে পারবেন। ভিভা প্রত্যেকটাই কিন্তু ভিভার দেখাচ্ছি আজকে, আপনার মন ভরে যাবে যে কি পরিমাণ কোয়ালিটি আমরা আজকে নিয়ে আসছি ভিভার মধ্যে। আপনার প্রত্যেকটা কোয়ালিটি আপনার 100 100 পছন্দ হবে। আমি দেখাচ্ছি আপনাকে খুলে খুলে দেখেন, is the super quality Viva আমাদের is the best quality. দেখেন, হ্যাঁ বেস্ট কোয়ালিটি। আমার কাজ দেখেন, আপনি কাজ দেখলে বলবেন যে না কি সুন্দর করে কাজটা করছি ভিভার, মাশাআল্লাহ পছন্দ হবার মতো। এবং প্রাইস কিন্তু খুবই কম দিচ্ছি। দেখেন এটা কি খুলবো ভাই, কাজের দেখলে মনে করে খুলতে ইচ্ছে করে না। দেখেন এটা ওড়নাটা কি পরিমাণ মেসিং, কি পরিমাণ মেসিং। ভিভার অনেকগুলো ডিজাইন আসছে, আমি জাস্ট কয়েকটা খুলে দেখাই আপনাকে। ওয়াও, মানে খুলতে হবে না, মানে প্রত্যেকটা প্রোডাক্টে আপনি দেখলেই মনে হবে যে না প্রোডাক্টটা নিয়ে ফেলি। সো ভিভা এতটা কোয়ালিটির মানসম্পন্ন প্রোডাক্ট, আপনারা যারা এইটা কিন্তু এত ভালো মানের, দেখেন এত সুন্দর কাপড় আপনারা কখনো দেখেন নাই ভিভার মধ্যে। আমি জাস্ট দেখাচ্ছি ওড়নাগুলো, মানে দেখেন ওড়নার কাজগুলো দেখাচ্ছি, ওড়না কি দেখাবো বলেন, এত সুন্দর কাজ দেখছেন, কি বলবো, এত সুন্দর কাজ আপনারা দেখেন নাই। সো ভিভার মধ্যে আরও কয়েকটা খুলে দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কতটা হাই, মানে কতটা হাই কোয়ালিটি। আলহামদুলিল্লাহ ভিভা আমাদের একটা নতুন লঞ্চিং হয়েছে, নতুন প্রোডাক্ট নিয়ে না নিতে ভুলবেন না এটা, মানে এত সুন্দর, মানে এত সুন্দর কাজ। হ্যাঁ, এটার সাথে এটা হচ্ছে আপনার প্যান্টটা। আমাদের এখানে নতুন প্রোডাক্ট আসবে এখন, কারণ আমরা আগামী ফেব্রুয়ারি মার্চের দিকে ঈদ চলে আসছে, আমাদের এখন থেকে অলরেডি ঈদের প্রোডাক্ট ঢোকা শুরু হয়ে গেছে। আমি আপনাকে বলবো এখন যদি প্রোডাক্ট নিতে পারেন যে পরিমাণ প্রফিট হবে, মানে কিনে, হ্যাঁ বিক্রি তো পরের কথা, কিনেই কিন্তু আপনি 200 টাকার উপরে প্রফিট করতে পারবেন শুধু কিনে। হ্যাঁ, এত মানসম্পন্ন কোয়ালিটি পাবেন এবং প্রাইসটা কম পাবেন এখন। হ্যাঁ, এখন হচ্ছে এখন যাদের পয়সা আছে তারা এখন থেকে কেনাকাটা শুরু করবেন, এবং অনেকেই দেখবেন যে কাস্টমাররাও কিন্তু আগে আগে ঈদের প্রোডাক্টগুলো কিনে ফেলে যান। কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু ঈদের সময় পাওয়া যায় না, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ঈদের আগে পাওয়া যায়, ঈদের আগে কালেক্ট করতে হবে।
ঈদের সময় শুধু খুচরো দোকানে প্রোডাক্ট থাকবে, হ্যাঁ, হোলসেলে কোনো প্রোডাক্ট থাকবে না। কারণ যাদের প্রোডাক্ট ভালো তাদের প্রোডাক্ট কিন্তু থাকবে না। থাকবে কাদের প্রোডাক্ট? যাদের প্রোডাক্ট বিক্রি হয় না। এটা একটু টক, মানে শুনতে খারাপ শোনা গেল, এটি বাস্তব হবে প্রত্যেকবারই। যাদের প্রোডাক্ট সেল হয় না তাদের প্রোডাক্ট ঈদের সময় থেকে যাবে। আমাদের দেখেন গত প্রতি বছর আমরা কিন্তু রমজানে তাড়াতাড়ি বন্ধ করে দিই, হ্যাঁ, আপনারা প্রায় 15 রোজার পরে প্রায় 20 রোজা আমাদের টোটাল সকল সার্ভিস বন্ধ হয়ে যায়। সো আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করি। আমাদের অ্যাডভান্স সেল, যেমন শীতের আগে অলরেডি আমাদের অনেক শাল সেল হয়ে গেছে। সো আমরা এই লোকে অ্যাডভান্স হোলসেল করি, অ্যাডভান্স সেল করি, মানে প্রত্যেকটা কালেকশন আজকে দেখাবো খুলে খুলে। প্রত্যেকটা আমার কাছে ভালো লাগতেছে আজকে, মানে ডিজাইন কি ভাই, প্রোডাক্ট, একটা প্রোডাক্ট দিচ্ছি মানে এত সুন্দর, এত কোয়ালিটি। দেখেন আপনি স্ক্রিনশট না নিয়ে পারবেন না যে এত সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ। দেখছেন ফিনিশিংগুলো কি মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্ট, তারপর এটা হচ্ছে আমাদের দোপাট্টা। Viva is the super quality ভাই, super quality, Viva is the super quality. আপনি দেখতে থাকেন কি সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই একটা প্রোডাক্ট আছে, আমি যে এটা এইভাবে দেখাইলাম, হ্যাঁ এই একটা আছে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করুন ভাই, ভিভার উপরে কোনো কোয়ালিটি নেই এক কথায়, মানে এত কমের মধ্যে এটা অবিশ্বাস্য একটা প্রাইস। আপনারা যদি হোলসেল বিক্রি করেন 200 টাকা প্রফিট হবে, বলে দিলাম।